সরকার কর্তৃক নির্মাণাধীন একটি ব্রিজ ভেঙে ফেলার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের শরীফপুর গ্রামে। স্থানীয় বাসিন্দা সুজন ও মাসুদ ফারুকী জানান, এখানে একসময় একটি খাল ছিল। পরে ২০০৮ সালে সাধারণ মানুষ চলাচল করার জন্য স্থানীয় সরকার প্রকৌশলী বিভাগ এলজিইডি এই ব্রিজটি নির্মাণ করেন। পরে স্থানীয় শরীফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সীমানা প্রাচীর নির্মাণের কারণে ওই ব্রিজ দিয়ে চলাচলের রাস্তাটি বন্ধ হয়ে যায়। কোনো অনুমতি ছাড়াই স্থানীয় প্রভাবশালী মৃত আব্দুর রউফের ছেলে এরশাদ, নজরুল, রফিক সহ বেশ কিছু লোক সাথে নিয়ে এই ব্রিজটির বেশ কিছু অংশ ভেঙে ফেলে। এ বিষয়ে স্থানীয় সরকার প্রকৌশলী বিভাগের প্রধান নির্বাহী কর্মকর্তা আব্দুল মান্নান জানান, বিষয়টি আমার জানা নেই, তবে আমি স্থানীয় উপজেলা কর্মকর্তাদের পাঠিয়ে সরজমিন গিয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
এবারে লোকজনকে জিজ্ঞেস করছে, ব্রিজটা আমরা ভাঙবো, আপনারা কি বলেন? বলছে, ভাঙেন, আমাদের কোনো বাধা নাই, কিন্তু সরকারের কাগজপত্র দিয়ে পুরাটা ভেঙে ফেলবে। এটাই ছিল এবারে লোকদের আবদার, কিন্তু তারা সরকারি কোনো কাগজপত্র আনতে পারে নাই, তারা জোর করে এটা ভেঙে ফেলছে। তাই নেতৃত্ব দিচ্ছে এবারে রফিক, এরশাদ, নজরুল, এরা তিন ভাই। মানে তারা জোর করে এটা ভেঙে ফেলছে। আমরা এবারে লোকজনের আবদার ছিল, দুইটা মিটিং হয়েছিল এখানে, বলছে আপনারা কাগজপত্র নিয়ে এসে পুরাটা ভাঙেন, অর্ধেকটা ভাঙেন, হাল করেন, এবারে লোকদের কোনো সমস্যা নাই, কোনো বাধাও থাকবে না, কোনো কমপ্লেনও থাকবে না।
যদি সরকারের একটা কোনো কিছু ভাঙতে হয়, তাহলে সরকারের পারমিশন ছাড়া কেউ ভাঙতে পারবে না। আর যদি জনগণ একত্রিত হয়, তাহলেও ভাঙতে হলেও সরকারের কাছে যাইতে হবে বা সরকারের কাছে আবেদন দিতে হবে, যে তখন যদি ওইখান থেকে অনুমতি আসে, তাহলে তারা ভাঙতে পারবে। কিন্তু সরকারের অনুমতি ছাড়া এই সরকারি কোনো জিনিসে জনগণ হাত দিতে পারবে না।
হ্যাঁ? এরপরে বাচ্চা কেমনে স্কুল আইব? স্কুল তো উঠতেছে সব ভালো লাগি, কিন্তু রাস্তাঘাট বন্ধ করে পড়ে। হ্যাঁ?